খেলনা বা টয়েস, আমরা প্রত্যেকেই কম বেশি খেলনা কিনে আনি আমাদের সন্তানদের জন্য, কোনো কিছুই বিবেচনা না করে। কিন্তু সত্যিই কি খেলনা শিশুদের জীবনে গুরুত্ব রাখে? একবারও ভেবেছেন কি? যদি এই প্রশ্ন মনে আসে তাহলে উত্তরটি কিন্তু হ্যাঁ। খেলনা বা টয়েস হলো সেই মাধ্যম যার দ্বারা পরিবেশের সাথে শিশুর একটা আত্মীকরণ ঘটে। তবে এখন আর যেমন তেমন খেলনা নয়, আপনার শিশুটিকে দিন সেই খেলনা যা তাকে শুধু আনন্দিত করবে না, বাড়াবে তার ব্রেনের দক্ষতাও। Hi, welcome to my channel cut and shorts review-তে। আজকে আমি যে ছয়টি খেলনার কথা বলবো, সত্যি কথা বলতে কি কিছু কিনে দিন না দিন, বাচ্চাকে অন্তত এই ছটা খেলনা কিনে দিন, দেখুন কেমন করে তারা উপভোগ করে। ছয় নম্বরে আমি যে টয়েসটা রেখেছি সেটা হচ্ছে পপ বাবলস টয়। ভীষণ উপকারী একটা টয়। যদি আপনার বাড়িতে বাচ্চা খুব দুষ্টু হয়, তাকে এনে দিন, অবলীলায় সে সেটাকে নিয়ে খেলবে, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। শুধু দুষ্টু বাচ্চার জন্য নয়, সর্বোপরি এটা যেমন বাচ্চাকে শান্ত রাখে, তেমনি ব্রেনের ডেভেলপমেন্টের জন্য খুবই খুবই প্রয়োজনীয় একটা খেলনা। এতে তেমনি বাচ্চাদের সেন্সরি অর্গান যেগুলো থাকে সেগুলো খুবই হেল্পফুল হয় ডেভেলপ হতে, এবং বাচ্চার স্ট্রেস রিলিফ করতে এই খেলনা তুলনা হয় না। এবার আসি পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে যে টয়েসটার কথা বলবো সেটা হচ্ছে ব্লক টয়েস। ব্লক তৈরি করতে যে টয়েসগুলো কাজে লাগে সেইগুলো, এগুলো বাচ্চার মধ্যে বাচ্চাকে দিলে এক তো বাচ্চা শান্তভাবে এই কাজগুলো করতে থাকে, এক। দু নম্বর হচ্ছে হ্যান্ড আইজ যে কোঅর্ডিনেশনটা খুব ভালোভাবে তৈরি হয়, কনসেন্ট্রেশন খুব ভালো বাড়ে। সবথেকে বড় জিনিসটা প্রবলেম সলভিংয়ের যে দক্ষতা, সমস্যা সমাধানের যে দক্ষতা, সেটা ভীষণভাবে ডেভেলপ হয় এই টয়েস দ্বারা। চার নম্বরে আমি রেখেছি সর্টিং রিং টয়েস। ছোটো ছোটো রিং হয়, বিভিন্ন রকম কালারের থাকে, একটার পর একটা একটার পর একটা ওই বড় একটা রান্ডার মধ্যে ঢোকাতে হয়। এটা দারুণ একটা টয়েস, দারুণ, খুব মানে অসম্ভব ভালো একটা টয়েস। এক, এতে তো কালার থাকার জন্য কালারের রিকগনাইজেশন ওরা করতে পারে। দু নম্বর হচ্ছে পরপর পরপর সাজাতে গিয়ে তার যে বৌদ্ধিক বিকাশ বৃদ্ধি পায়। তিন নম্বর হচ্ছে ব্রেন ডেভেলপমেন্টের জন্য পরপর কীভাবে সাজালে জিনিসটা উপর নিচ থেকে উপর পর্যন্ত সাজানোর জন্য যে ব্রেনের যে দক্ষতা তাদের মধ্যে খুব ভালোভাবে বাড়তে থাকে।
তিন নম্বরে রেখেছি নাট অ্যান্ড বোল্ট টয়েস। এটা বোধহয় আমার মনে হয় না খুব একটা বেশি মানুষ এটা ইউজ করেছে, তবে হ্যাঁ আপনি আনতে পারেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টয়েস। কম দাম হোক বেশি দাম হোক, যেখানে পাবেন আপনি ওখান থেকে কিনে নেবেন। আমি হ্যাঁ আর একটা জিনিস বলি, আমি যে এই সমস্ত কিছু খেলনার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো, কিন্তু এটা এখান থেকেও আপনি দেখতে পারেন, আপনি নিজে থেকেও যেখানে খুশি সেখান থেকেও নিতে পারেন। তবে এটা আপনি কেন নেবেন, এটা হচ্ছে এক ভীষণ রকমভাবে মনঃসংযোগ বা একাগ্রতা বৃদ্ধি পায়, কোঅর্ডিনেশনটা বাড়ে, হ্যান্ড আইজ কোঅর্ডিনেশন বাড়ে, মোটর স্কিল যে অঙ্গ সঞ্চালন ক্ষমতা, আঙুলের যে বিভিন্ন রকম কাজ, ব্রেনের যে যে ডেভেলপমেন্টটা, ব্রেন জিম, এই এইটার মধ্য দিয়ে হতে থাকে। তো সেই জন্য এই টয়েসটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা যখন খুশি। তবে হ্যাঁ আমি একটা আরেকটা কথা বলি যে এই সমস্ত কিছু টয় একসাথে কিনে দেবেন না, একটা দিলেন, তারপর এক মাস দেড় মাস পরে আবার একটা দিলেন, এইভাবে। দ্বিতীয় যে টয়েসটা আমি বলবো সেটা হচ্ছে শেপ শর্ট বক্স টয়। এটাতে বিভিন্ন রকম শেপ থাকে, আর বাক্সের মধ্যেও একটা হোল করা আছে, দেখলে খুব বুঝতে পারবেন, এটা দেখেছেন আপনারা। তার মধ্য দিয়ে এটাকে ফেলে দেওয়া ভীষণ একটা আনন্দদায়ক বাচ্চাদের জন্য। একটু বয়স বেশি যাদের, মানে দুই থেকে আড়াই বছরের মধ্যে, তাদেরকে এটা যদি আপনি দেন, ভীষণ ভীষণ এক্সাইটিং এটা টয়েস। আমি আমার আমি আমার নিজের বাচ্চাকেও দিয়েছি, সেও এটা খেলে এবং অসম্ভবভাবে অনেকটা সময় ধরে তার মধ্যে মশগুল থাকে। ফলে আপনারা নিজেরাও এটা প্রাইভেট স্পেস পাবেন বাচ্চাদেরকে এই খেলাগুলো দিয়ে। এতে আপনার সুবিধা হচ্ছে, এক হচ্ছে শেপটাকে রিকগনাইজ করতে পারে, কালার বিভিন্ন রকম থাকে সেটা ভালো লাগে, হ্যান্ড আই কোঅর্ডিনেশন এটাতেও বাড়ে, প্রবলেম সলভ করা, সমস্যা সমাধানের যে দক্ষতা সেটা কিন্তু বাড়ে। আর হ্যাঁ, ক্রিটিক্যাল থিঙ্কিং, এর মধ্য দিয়ে যে একটা ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের বৃদ্ধি ঘটে বাচ্চাদের মধ্যে। আমি বলবো ভীষণ ভীষণ রকম একটা ভালো টয়েস, প্লিজ নিয়ে আসুন। এক নম্বরে যে খেলনাটি আমি রাখবো সেটাও একটা শর্টিং টয়েস, তবে এই খেলনাটি আমার সব থেকে ফেভারেট। আমি আমার দেড় বছর বয়সেই আমার বাচ্চাকে দিয়েছিলাম এবং আমি প্রথমে তার সাথে খেলেছি, অনেকবার আমাকে দেখাতে হয়েছে। একসঙ্গে একসঙ্গে তো বাচ্চা সঙ্গে সঙ্গে ধরে নিতে পারে না, একটু সময় লাগে, তবে আপনাকেই খেলতে হবে তার সাথে। প্রথমে একবার, দুবার, তিনবার আপনাকেই দেখাতে হবে, তারপর ধীরে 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 সে কিন্তু ওটা শিখে নেবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন আর কমেন্ট করুন এদের মধ্যে কতগুলি, এই যে আমি এতগুলো খেলনা বললাম, এদের মধ্যে কতগুলি আপনার বাড়িতে রয়েছে। আর হ্যাঁ, শেয়ার করুন, যাদের বাচ্চা রয়েছে তাদেরকে শেয়ার করুন, তারা যাতে এই ইনফরমেশানগুলো পায়। আর সবশেষে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।